আসসালামু আলাইকুম। আজ রবিবার, ১৯শে মাঘ, ২রা শাবান, ৩রা ফেব্রুয়ারি। বাংলাদেশ বেতার রাজশাহী, স্থানীয় সংবাদ পড়ছি মাহমুদ শওকত। ওয়েবমেট্রিক্স র্যাঙ্কিংয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয় দেশ সেরা বিশ্ববিদ্যালয়ের গৌরব অর্জন করেছে। ২০২৫ সালের জানুয়ারিতে ওয়েবমেট্রিক্স র্যাঙ্কিংয়ের প্রথম সংস্করণে এই অর্জন প্রকাশিত হয়। এই র্যাঙ্কিং নির্ধারণে বিশ্বের ২ শতাধিক দেশের ৩১,০০০-এর বেশি বিশ্ববিদ্যালয়ের শিক্ষণ পদ্ধতি, বৈজ্ঞানিক গবেষণার প্রভাব, নতুন প্রযুক্তি উদ্ভাবন ও সম্প্রসারণ, অর্থনৈতিক প্রাসঙ্গিকতা সহ সামাজিক, সাংস্কৃতিক ও পরিবেশগত ভূমিকা বিবেচনা করা হয়। ওয়েবমেট্রিক্সের প্রতিবেদন অনুসারে বিশ্বের সেরা বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে রাবির অবস্থান ১৪২২তম। উল্লেখ্য, ২০২৪ সালের জানুয়ারিতে প্রকাশিত র্যাঙ্কিংয়ের প্রথম সংস্করণে রাবির দেশীয় অবস্থান ছিল তৃতীয়, আর জুলাইতে প্রকাশিত দ্বিতীয় সংস্করণে অবস্থান ছিল দ্বিতীয়। এদিকে রাবি উপাচার্য অধ্যাপক ড. সালেহ হাসান নকিব ওয়েবমেট্রিক্স র্যাঙ্কিংয়ে দেশীয় বিশ্ববিদ্যালয় হিসেবে প্রথম স্থান অধিকার করায় শিক্ষক, শিক্ষার্থী, গবেষক সহ সংশ্লিষ্ট সকলকে অভিনন্দন জানিয়েছেন। সুইডেন দূতাবাসের উদ্যোগে রাজশাহীতে ৭ দিনব্যাপী বাংলাদেশি ও সুইডিশ বাবা শীর্ষক ফটোগ্রাফি প্রদর্শনী শুরু হয়েছে। গতকাল বিকেলে রাজশাহীর পদ্মারপাড় মুক্ত মঞ্চে ইউএনডিপি, ইউএনএফপিএ এবং ইউএন উইমেনের সহযোগিতায় এই প্রদর্শনী শুরু হয়। আগামী ৭ই ফেব্রুয়ারি পর্যন্ত এই প্রদর্শনী চলবে। প্রদর্শনীর উদ্বোধনী অনুষ্ঠানে ইউএনডিপির স্টোরি টেলার সাদিয়া রহমানের সঞ্চালনায় বক্তব্য রাখেন ইউএনডিপি বাংলাদেশের resident representative Mister Stefan লিল্লের, Sweden embassy ঢাকার Head of Mission and Head of Development Cooperation Maria স্ট্রাইটসম্যান O Rajshahi city কর্পোরেশনের Head of Community Development Azizur Rahman. প্রদর্শনীতে পিতৃত্বের যথাযথ ভূমিকা এবং পরিবার ও সমাজের উপর এর গুরুত্বকে তুলে ধরা হচ্ছে। দর্শনার্থীরা এর মাধ্যমে অন্তর্ভুক্ত ন্যায়সঙ্গত সমাজ গঠনে পিতারা যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন সে সম্পর্কে গভীরভাবে উপলব্ধি করতে পারবেন। অনলাইনে এক মাসব্যাপী প্রতিযোগিতায় ১০০টি আবেদন থেকে নির্বাচিত ২৩ জন বাবার ফটোগ্রাফি এই প্রদর্শনীতে স্থান পেয়েছে। তারুণ্যের উৎসব উপলক্ষে যুব উন্নয়ন অধিদপ্তর বগুড়ার উদ্যোগে যুব সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল যুব উন্নয়ন অধিদপ্তর বগুড়ার হলরুমে আয়োজিত যুব সমাবেশে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক হোসনা আফরোজা। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন যুব ক্রীড়া মন্ত্রণালয়ের যুগ্ম সচিব ড. শেখ মোহাম্মদ জওয়াদ হোসেন। এ সময় যুব উন্নয়ন অধিদপ্তর বগুড়ার উপপরিচালক তোসাদ্দেক হোসেন স্বাগত বক্তব্য রাখেন। বগুড়ার পুলিশ সুপার জেদান আল মুসা ও জামায়াতে ইসলামী বগুড়া শহর শাখার আমির অধ্যক্ষ আবিদুর রহমান সোহেল অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন বগুড়া স্পোর্টস রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের সভাপতি ও বগুড়া জেলা ক্রীড়া সংস্থার আহ্বায়ক কমিটির সদস্য মোস্তফা মোঘল, নাগরিক কমিটি বগুড়া জেলা সংগঠক আব্দুল্লাহিদ তাকি।
নাটোরের কালেক্টরেট পাবলিক স্কুল অ্যান্ড কলেজের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। প্রতিযোগিতা শেষে গতকাল সন্ধ্যায় বিজয়ী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার ও সনদ প্রদান করেন জেলা প্রশাসক আসমা শাহিন। পুলিশ সুপার মোহাম্মদ মারুফাত হোসাইন অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তারা বলেন, প্রাতিষ্ঠানিক শিক্ষা অর্জনের মাধ্যমে শিক্ষার্থীদের যোগ্য নাগরিক হয়ে গড়ে উঠতে হবে। বাবা মা এবং শিক্ষকদের শ্রদ্ধা করতে হবে। দেশ ও মানুষের কল্যাণের চিন্তা মাথায় রাখতে হবে। তবেই শিক্ষা হবে অর্থবহ। মাতৃভাষা দিবস উপলক্ষে উৎসবমুখর পরিবেশে পাবনায় শুরু হয়েছে মাসব্যাপী অমর একুশে বইমেলা। গতকাল সন্ধ্যায় পাবনা শহরের বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম বকুল স্বাধীনতা চত্বরে বেলুন ও পায়রা উড়িয়ে মেলার উদ্বোধন করেন অতিথিরা। অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন সরকারি এডওয়ার্ড কলেজের বাংলা বিভাগের সাবেক বিভাগীয় প্রধান অধ্যাপক মোহাম্মদ কামরুজ্জামান। অমর একুশে বইমেলা উদযাপন পরিষদের আহ্বায়ক অ্যাডভোকেট মাসুদ খন্দকারের সভাপতিত্বে ও সদস্য সচিব ডাক্তার আহমেদ মোস্তফা নোমানের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন সরকারি এডওয়ার্ড কলেজের অধ্যক্ষ অধ্যাপক আব্দুল আওয়াল মিয়া। এ সময় পাবনা জেনারেল হাসপাতালের সহকারী পরিচালক ডাক্তার রফিকুল হাসান বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। প্রতিদিন বেলা 11টা থেকে রাত 9টা পর্যন্ত চলবে এ মেলা। খেলার খবর, ফুটবল। সিরাজগঞ্জে প্রমীলা ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে শহরের মাসুমপুর স্টেডিয়ামে মাসুমপুর ক্রীড়াচক্র এই খেলার আয়োজন করে। টুর্নামেন্টের ফাইনালে ঢাকা ও রাজশাহী প্রমীলা ফুটবল দল অংশগ্রহণ করে। খেলার 60 মিনিট অতিবাহিত হলেও কোনো গোল না হওয়ায় টাইব্রেকার অনুষ্ঠিত হয়। টাইব্রেকারে রাজশাহীকে পরাজিত করে ঢাকা জেলা প্রমীলা ফুটবল দল চ্যাম্পিয়ন হয়। খেলা শেষে চ্যাম্পিয়ন ও রানার আপ দলের খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দেন সিরাজগঞ্জ জেলা বিএনপির সভাপতি ও সাবেক সংসদ সদস্য রোমানা মাহমুদ। এ সময় বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু ও মাসুমপুর ক্রীড়াচক্রের সভাপতি হেদায়েতুল ইসলাম উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ সকাল 6টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল 15 ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল 98%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে সকাল 6টা 46 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে 5টা 51 মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর 12টা 10 মিনিটে।